লিখিত পাঠ, এটা খুবই ইজি, খুব সহজেই পঞ্চাশের উপরে নাম্বার তোলা যায় যদি একটু নিয়মকানুনটা ঠিক থাকে। এখানে অনুচ্ছেদ লিখুন, অনুচ্ছেদে যে চার পাঁচ পেজ লিখতে হবে এর কোনো মানে নাই। চার পাঁচ পেজ লিখতে গেলে আপনার শুধু শুধু টাইম নষ্ট হবে। অনুচ্ছেদে এক থেকে দেড় পেজ কি দুই পেজের মধ্যে শেষ করার চেষ্টা করবেন, এর বেশি লেখার দরকার নাই। এর মধ্যে আমি কয়েকটা দিয়ে দিয়েছি, দরকার পড়লে আপনারা লিখে নিতে পারেন বা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এইগুলো এগুলোর নিয়মটা জাস্ট দেখবেন, এগুলোর মধ্যে যে আসবে তার কোনো শিওরিটি নাই, এগুলোর বাইরেও আসতে পারে। তার জন্য বললাম যে ধারণা রাখবেন কোনটা কি নিয়ম। এগুলো খুব খুব ইজি ইজি বিষয় থেকে আসে এগুলো অনুচ্ছেদ, তাই এগুলো এত টেনশন আর কিছু নেই যে কমন পড়েনি আল্লাহ কী করব। জাস্ট নিয়মগুলো দেখে রাখবেন যে কতটুকু লিখছে, আর যা বলেছি দেড় থেকে এক থেকে দুই পেজের মধ্যে শেষ করার চেষ্টা করবেন, এর বেশি লেখার দরকার নাই, ঠিক আছে। আচ্ছা, তারপর হচ্ছে আপনাদের সারাংশ। সারাংশটা হচ্ছে একটা অনুচ্ছেদ দিবে, অনুচ্ছেদটার মধ্যে কি বলছে সেটাই হচ্ছে আপনার আড়াই থেকে তিন লাইনের মধ্যে শেষ করতে হবে, ঠিক আছে। আড়াই থেকে তিন লাইন, পেজ বলি নাই, লাইন। একটা অনুচ্ছেদের মধ্যে কি বলেছে সেটা তিন লাইনের মধ্যে শেষ করবেন, তিন লাইনের মধ্যে শেষ করবেন, ঠিক আছে। আচ্ছা, এখানে আমি কয়েকটা দিয়ে দিয়েছি, আশা করি এখান থেকে কমন যে আসবে সেটা আমি বলতে পারবো না, কারণ কম কোথা থেকে যে আসবে, কোথা থেকে যে প্রশ্ন করবে সেটা কেউ বলতে পারবে না, তাই কমন যে আসবে সেটা না, নিয়মটা দেখবেন আর এগুলো জাস্ট পড়ে যাবেন, যা তাহলে আপনাদের ধারণাটা হবে। আর এতদিন আপনারা অনেক পরীক্ষা দিয়েছেন, তাই আশা করি আর বুঝতে সমস্যা হবে না। তারপরে হচ্ছে গিয়ে আপনাদের সারমর্ম, তারপরে এই যে এখানে আরও কয়েকটা আছে সারাংশ, এই যে মাতৃস্নেহের তুলনা নেই, এইগুলাই যে চাইলে স্ক্রিনশট দিয়ে লিখে নিতে পারেন বা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন, ঠিক আছে। আচ্ছা, তারপরে হচ্ছে গিয়ে সারমর্ম। সারমর্ম এই সারাংশ যেমন হচ্ছে গিয়ে আপনাদের ই করে অনুচ্ছেদ থেকে মেন কি বলেছে সেটা লিখতে হয়, আর সারাংশ সারমর্ম হচ্ছে গিয়ে আপনার সারমর্ম হচ্ছে আপনার একটা কবিতা দিবে, একটা পুরো কবিতা উঠায় দিবে, সেই কবিতা বা পুরো কবিতা বা একটা কবিতার কিছু লাইন উঠায় দিবে, কিন্তু কবিতা দিবে, কবিতা দিবে, সেই কবিতা থেকে কবিতাটাতে কি বলেছে সেটাই হচ্ছে আপনাদের তিন লাইনের মধ্যে শেষ করতে হবে। সারাংশ সারমর্ম দুইটাই তিন লাইনের মধ্যে শেষ করবেন, ঠিক আছে, এর বেশি লেখার দরকার নেই। এটা একটা কথা মনে রাখবেন যে কিভাবে বাংলা দ্বিতীয়তে কিন্তু অনেক একটু চেষ্টা করলে কম লিখে প্রচুর পরিমাণে মার্ক পাওয়া যায়, বুঝতে পেরেছেন? এই যে এখানে কয়েকটা আমি দিয়ে দিয়েছি, সেটা পড়বেন, নিয়মটা দেখবেন, এইগুলা এখান থেকে যে কমন আসবে সেটা আমি বলতে পারিনি, এর বাইরেও আসতে পারে, কিন্তু এগুলো চাইলে চাইলে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। আচ্ছা, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। এরপরে হচ্ছে আপনাদের কি থাকে, ভাব সম্প্রসারণ। ভাব সম্প্রসারণটাও সেম, এইটাতে পড়ার তো কোনো মানেই নেই, এটা যে যে কোনোদিন কেউ কিছু পড়ে নেই সেটা সেও লিখতে পারবে। এই যে এইখানে যদি আপনি এইখানে দুইটা লাইন থাকবে, এখানে আমি একটু একটু করে লিখে দিয়েছি, একটু একটু করে লিখে দিয়েছি। এটা যদি আপনি হচ্ছে এটা পুরোটা লাইন যদি আপনি পুরোটা পড়ে দুই মিনিট দরকার পড়ে ভাববেন আগে, এক মিনিট দুই মিনিট যেটা হোক ভাববেন যে কি বুঝিয়েছে, তারপরে ধুমসে লেখার চেষ্টা করবেন, বানায় লিখে দিবেন পুরো একদম। এখানে আমি কতগুলো দিয়ে দিচ্ছি, এখান থেকে যে কমন পড়বে সেটা আমি শিওরিটি বলতে পারবো না, কিন্তু আমি দিয়ে দিয়েছি। এইগুলা পড়বেন ভালো, এগুলো থেকে পড়ে যাবেন। আল্লাহ যদি সহায় হয়, কপালে যদি থাকে, এইখান থেকেও কমন পড়ে আসতে পারে। আর যদি কমন না পড়ে তখন কি ভালো করে যে এইখানে যে আমি একটু লাইনের শুরুটুকু লিখে দিয়েছি, এই যে এইখানে পুরো একটা লাইন থাকবে, দুইটা বা তিন লাইনে একটা লাইন থাকবে, এই লাইনগুলো পড়ে বুঝবেন যে আসলে কি বলেছে। সেইখান থেকে জাস্ট দুই পেজের মধ্যে লিখবেন, এর বেশি লেখা দরকার নেই। এক পেজ, দেড় পেজ, দুই পেজ, দুই পেজের মধ্যে শেষ করবেন, এর বেশি লেখার দরকার নাই, ঠিক আছে? আচ্ছা, এটা দরকার পড়ে লিখতে পারেন বা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। আচ্ছা, তারপরে হচ্ছে গিয়ে আপনাদের থাকে হচ্ছে ব্যক্তিগত পত্র। এই যে ব্যক্তিগত পত্রতে কিন্তু অনেকে ভুল করে, অনেক স্টুডেন্ট ভুল করে। ব্যক্তিগত পত্রে কী করে, সব কিছু সুন্দর লিখে দিয়ে আসে, কিন্তু এই বক্সটা দেয় না। এই বক্সে কিন্তু দুই মার্ক থাকে, বুঝতে পেরেছেন? এই বক্সটা অবশ্যই অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, মনে করে হলে দিয়ে। এই যে এখানে আমি বুঝায় দেওয়ার জন্য এখানে আমি এঁকেও দিয়েছি একটু, আপনারা আর একটু বড় করে সুন্দর করে পেন্সিল দিয়ে পেন্সিল দিয়ে করবেন, ঠিক আছে? প্রথমে হচ্ছে প্রেরক, তারপরে প্রাপক, আর প্রাপকের পাশে হচ্ছে গিয়ে আপনার ডাক টিকিট লিখাতে হবে, পুর তাও বক্সের ভিতরে মাঝখানে একটা দাগ দিবেন। প্রেরক এইখানে আর দুইটা কনফিউশনের জায়গা কি জানেন, এই যে এই দুইটা, প্রেরক আর প্রাপক। প্রেরকে কার ঠিকানা, প্রাপকে কার ঠিকানা। প্রেরকে হচ্ছে নিজের ঠিকানা, এই যে আমি এখানে দিয়ে দিয়েছি প্রেরকে নিজের ঠিকানা, আর প্রাপকে হচ্ছে আপ অপরজনের ঠিকানা, অর্থাৎ আপনি যাকে চিঠি পাঠাচ্ছেন তার ঠিকানা হচ্ছে প্রাপকে, আর আপনার ঠিকানা হচ্ছে প্রেরকে। আরেকটা জিনিস, প্রশ্নে কিন্তু অনেক সময় উল্লেখ করা থাকে যে তুমি মনে করো তুমি মিনা বা রাজু, সামথিং আমি বলে দিচ্ছি, মনে করেন প্রশ্নে অনেক সময় উল্লেখ থাকে যে তুমি মিনা, মনে করো তুমি মিনা বা রাজু, মাতার কাছে পুত্রের চিঠি, অর্থাৎ এই যে মনে কর তোমার, এই যে তোমার কাছে বা এই যে এই ঐতিহাসিক স্থান ভ্রমণের অভিজ্ঞতা, ঠিক আছে? এখানে বলে দিতে পারে যে তুমি মনে মনে করো তুমি মিনা বা রাজু, তারপরে তোমার বন্ধু হচ্ছে তোমার বন্ধু হচ্ছে তোমার বন্ধুর নামও উল্লেখ করে দিতে পারে, ঠিক আছে? এখানে আবার মিনা রাজু দিয়ে দিয়েছো, তোমার নাম, তোমার বন্ধুর নামও উল্লেখ করে দিতে পারে যে তোমার বন্ধুর নাম অমুক, তোমার বান্ধবীর নাম অমুক। এদের কাছে দুইটা নাম উল্লেখ করে দিয়ে বলবে যে তুমি এইখানে ওদের কাছে এই যে ঐতিহাসিক ভ্রমণে ভ্রমণের ঐতিহাসিক স্থান ভ্রমণের অভিজ্ঞতা জানিয়ে একটা চিঠি লেখো, তোমার বান্ধবী সাদিয়ার কাছে লেখো আর যার কাছে লেখো, একটা নাম উল্লেখ করা থাকবে, বুঝতে পেরেছো? আচ্ছা, এখন এইখানে পণ্ডিতি কইরা আল্লাহর রস্তে কেউ আগে প্রশ্নে দেখবা যে নিজেদের নাম বা বন্ধু বান্ধবের নাম বা যার নাম হোক কোনো নাম উল্লেখ আছে কি না। আগে নাম উল্লেখ থাকলে হচ্ছে প্রশ্নে যেই নাম দেওয়া আছে সেই নামটা, যদি তোমার নাম উল্লেখ করে দেওয়া থাকে তাহলে সেই নাম অনুযায়ী সেই নামটা প্রেরকের জায়গায় লিখবা, আর আন্দাজে একটা ঠিকানা দিয়ে দেবা। ঠিকানা যে এক্স্যাক্ট ঠিকানা দিতে হবে তার কোনো মানে নাই, ঠিক আছে? আর যদি বন্ধু বান্ধবের নাম উল্লেখ করা থাকে সেই নামটা প্রাপকে লিখবা, প্রাপকে অবশ্যই তার নামটা লিখবা, লিখে তারপর হচ্ছে আন্দাজে একটা ঠিকানা দিয়ে দিবা, তাতেও কোনো সমস্যা নাই। কারণ ঠিকানা যে এক্স্যাক্ট হোক কোনো ঠিকানা হতে হবে এটা বাংলাদেশে থাকতে, বাংলাদেশে বাংলাদেশ বাংলাদেশের বাইরে যে থাকাই লাগবে এর কোনো মানে নেই। একটা আন্দাজে একটা ঠিকানা দেবা, তোমার বক্সটা যে ঠিকঠাক আছে কিনা, তুমি পারছো কিনা, সেটাই হচ্ছে মেন বিষয়। আর যদি প্রশ্নে যদি কোনো নাম উল্লেখ করা না থাকে তাহলে তোমাদের যার মন নাম চায়, তোমার নাম মন চায়, তোমার বান্ধবীর নাম চায়, যার নাম মনে চায় তার নাম দিবা, ঠিক আছে?
তোমার নাম দিলে, তোমার নাম যদি তখন তুমি প্রশ্নে দাও, উত্তরে দাও চিঠিতে, তখন তুমি এখানে প্রেরকে তোমার নাম দিবা, তোমার ঠিকানা দিবা। তোমার বান্ধবীর নাম যা দিবা সেখানে এখানে তার নাম দিবা, তার ঠিকানা দিবা। আবারও বলছি, এখানে খেয়াল করবা যে প্রশ্নে তোমাদের নাম উল্লেখ করা থাকে কিনা। উল্লেখ করা থাকলে অবশ্যই প্রশ্নে যেই নাম থাকবে ওই নাম লিখবা, আর নয়তো তোমার মার্ক পুরো কাটা যাবে। বুঝতে পেরেছো? আচ্ছা, তারপরে হচ্ছে আমন্ত্রণপত্র, আমন্ত্রণপত্র, আবেদনপত্র, ব্যবসায়িক পত্র। আমন্ত্রণপত্রটা হচ্ছে, আমন্ত্রণপত্র, মানপত্র, এগুলোর নিয়মটা দেখে যাবা। আমন্ত্রণপত্র, মানপত্র, আমি এগুলো যদি দুইটার মধ্যে একটা থাকে আমি বলবো স্কিপ করতে। যদি কোনো সহজ যেটা হবে সেটাই লিখবা। তোমরা জানো যে কোনটা সহজ কোনটা কঠিন, কোনটা লিখতে সহজ হয়, কোনটা লিখতে কম সময় লাগে, কোনটা লিখতে বেশি সময়, তোমরা জানো, ঠিক আছে? তাই তোমরা হচ্ছে দেখবা যে কোনটা লিখলে কম সময়ে বেশি নাম্বার পাওয়া যায় সেটা লিখবা। তারপর হচ্ছে সংবাদপত্র প্রকাশের জন্য আবেদন, এইখানে অনেক কিছু আছে, তোমরা এখান থেকে দেখে নিবা। নিয়ম আমি আবার বলতেছি, নিয়ম দেখবা, মানপত্র, সংবাদপত্র, আমন্ত্রণপত্রের নিয়মগুলা বারবার দেখবা। আমি এখানে কয়েকটা দিয়ে দিয়েছি, দরকার পড়লে স্ক্রিনশট নিয়ে নাও। আচ্ছা, তারপরে হচ্ছে গিয়ে তোমাদের আবেদনপত্র, ব্যবসায়িক পত্র, এই দুইটা যদি একসাথে থাকে আমি অবশ্যই বলবো আবেদনপত্রটা দিতে, কারণ আবেদনপত্রটা খুবই ইজি। তুমি উপরে আর নিচের ঠিকঠাক রেখে মাঝখানে কি হাবিজবি লিখবে ওটা তোমার কেউ পড়ে দেখতে আসবে না। তোমার বিষয়টা উপরেরটা নিচেরটা যদি ঠিকঠাক, নিচের টপিকটা ঠিক থাকে তাহলে তোমার মার্ক এমনি চলে আসবে। আর এটা বানায় দেওয়া খুব ইজি। আবেদনপত্র তুমি উপরের হেডিংটা, নিচের নিচেরটা আর মাঝখানের বডি, এই দুইটা উপর নিচ ঠিক রেখে তুমি যদি মাঝখানে যদি দুই এক লাইনও লিখতে পারো তাহলে তোমার নাম্বার এখানে চলে আসে, ঠিক আছে? আচ্ছা, তারপরে হচ্ছে গিয়ে তোমার কি থাকে, প্রতিবেদন। প্রতিবেদনে হচ্ছে, প্রতিবেদনে আবার বলবো, প্রতিবেদন কিন্তু খুবই টাফ, প্রতিবেদনটা কিন্তু খুবই কঠিন। প্রতিবেদনটা হচ্ছে ভালো করে নিয়ম দেখে লিখবা। যদি কেউ লিখতে চাও প্রতিবেদন বা লিখতে মা হয় মাস্ট বি, কারণ এটা তো এক এক সময় এক একভাবে করে প্রশ্ন, তাই বলা যাচ্ছে না। প্রতিবেদনে তোমরা অবশ্যই নিয়মগুলো ভালো করে দেখবা যে উপরে কি লেখা, মাঝখানে কি, উপরে কিভাবে শুরু করেছে, শেষ কিভাবে করেছে, তারপর হচ্ছে তোমার বডিতে কিভাবে দিয়েছে, বক্সগুলো কিভাবে এঁকেছে, এক একটা কিন্তু এক এক রকমভাবে হয়। তাই প্রত্যেকটা টপিকের ভালো করে দেখে যাবা যে কোনটা নিয়ম কিভাবে লিখেছে, ঠিক আছে? আমি এখানে কয়েকটা দিয়ে দিয়েছি যে এখান থেকে যে কমন আসবে তার কোনো মানে নাই, কমন আসতেও পারে নাও পারে। তাই সব কিছু নিয়মের উপর ভরসা করে। নিয়ম যদি জানো তাহলে বানায় লিখতে কোনো সমস্যা নেই, বাংলা জিনিস বানায় লেখা যায়, ঠিক আছে? আচ্ছা, তারপরে হচ্ছে প্রবন্ধ রচনা। প্রবন্ধ রচনা পাস, এটার জন্য কমপক্ষে আধা ঘন্টা এক ঘন্টা হাতে টাইম রাখবার, হাতের লেখা দ্রুত করবা। প্রবন্ধ রচনা পাঁচ থেকে ছয়, ছয় থেকে দশ পৃষ্ঠা লেখাটাও লিখলে খুব ভালো, কারণ এখানে বিশ মার্ক মনে হয় থাকে সম্ভবত।
এখানে আমি কতগুলো দিয়ে দিয়েছি, এগুলা এগুলা থেকে যে কমন আসবে সেটা আমি বলতে পারবো না যে কমন আসবে কেন, কিন্তু আমি কয়েকটা দিয়ে দিয়েছি, এখান থেকে তোমরা হচ্ছে দেখে যেতে পারো। এখানে এই প্রবন্ধ রচনায় কী করবে জানো, প্রথমে ভূমিকা দেখবা, প্রত্যেক এইখানে যতগুলো এই যে এখানে যতগুলো রচনা বা প্রবন্ধ আছে না, এগুলো কি করবা, ভূমিকা মানে টপিকগুলো দেখবা যে কি কি টপিক লিখেছে এখানে। যেমন ভূমিকা লেখে যে, যেমন এখানে এই যে যেমন প্রাকৃতিক দুর্যোগ, এই যে প্রাকৃতিক দুর্যোগ প্রথমে কি ভূমিকা, তারপর প্রাকৃতিক দুর্যোগের কারণ, তারপর কেন বাংলাদেশে প্রাকৃতিক দুর্যোগের প্রবণতা, তা ইটিসি, এরকম অনেকগুলো টপিক টপিক থাকে, বুঝতে পারছো? এই টপিকগুলো জাস্ট একবার দেখে যাবে যে এখানে কি আছে, তারপর ওই টপিকটুকু মনে থাকলে তুমি জাস্ট কমন আসুক আর না আসুক তুমি ওইটা জাস্ট বানায় লিখতে পারবা। কয়েক পাঁচটা টপিকও যদি তুমি এক একটা টপিকে যদি পাঁচ থেকে দশ লাইন করেও লিখতে পারো, তাও তোমার অনেক বড় হয় রচনাটা, ঠিক আছে? আশা করি সবাই বুঝতে পারছো। এগুলো কমন আসবে কিনা বলতে পারি না, কিন্তু তারপরও দিয়ে দিয়েছি, স্ক্রিনশট দিলে নিয়ে নিতে পারো। যেভাবে বলেছি সেভাবে করলে। আর একটা কথা বলি, সব সময় বোর্ড বইয়ের উপরে ফোকাস করবা, বোর্ড বই আগে পড়ে তারপরে হচ্ছে আদার্স বই পড়বা, বোর্ড বই আগে তারপরে আদার্স বই। এইখানে আমি যা যা দিয়েছি এখানে সবগুলো যে কমন আসবে কিনা সেটা আমি শিওর দিয়ে বলতে পারি না। তারপরে আমি তোমাদেরকে এগুলো যখন বলেছি বলেছি যেহেতু আমি লিখে দিয়েছি, তোমরা চাইলে যদি স্ক্রিনশট নিতে চাও তো নিয়ে নিয়েছো আশা করি, কারণ আমি অনেকক্ষণ পজ করে রেখেছিলাম। আচ্ছা, আশা করি সবার পরীক্ষা ভালো হবে। আর সবাই আমি যেটা বলেছি নিয়মের মধ্যে থাকবা, নিয়ম যদি নিয়ম অনুযায়ী যদি লিখিত লিখতে পারো তাহলে পঞ্চাশের উপরে প্লাস নাম্বার তুলতে হয়। আবার ওই ব্যক্তিগত ব্যক্তিগত পত্রের নিয়মটা, বক্সের নিয়মটা দেখো, প্রেরককে নিজের ঠিকানা, প্রাপকে অপরজনের ঠিকানা। আবারও বলছি, প্রশ্নে যদি কারো নাম উল্লেখ থাকে, নিজের নাম উল্লেখ মনে করো উল্লেখ থাকে, তাহলে হচ্ছে প্রশ্নে যেই নাম থাকবে ওই নামই দিবা, অন্য কোনো নাম দিবা না। যদি কোনো নাম উল্লেখ না থাকে তাহলে অন্য কোনো যে কোনো নাম দিতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে? আচ্ছা, আজকে আশা করি সবার পরীক্ষা ভালো হবে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। আর সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।